দাদা, এগুলো কি দেখছো?
আরে এগুলো তো ক্যাটসাই দেখছি, আজকে ক্যাটসাই স্টক ঢুকেছে দেখো শুধু।
তাহলে আমাদের ভিউয়ার্সদের কি আজকে ক্যাটসাই দেখানো হবে?
একদম একদম, আজকে ক্যাটসাই শুধু স্টক গুলো ভিউয়ার্সদের দেখিয়ে দাও।
বাহ, আজকে তো অনেক ক্যাটসাই এর স্টক আছে, পরপর আমি শুধু স্টক দেখিয়ে দিচ্ছি।
মানে দামি থেকে কম দামি সমস্ত কিন্তু স্টক আমাদের কাছে পেয়ে যাবে। স্টার্টিং প্রাইস ক্যাটসাই যদি শুরু করে দিই, মাত্র কিন্তু 10 টাকা দিয়ে ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই কিন্তু শুরু,
একদম 10 টাকা দিয়ে ক্যাটসাই শুরু,
মাত্র 10 টাকা দিয়ে ক্যাটসাই শুরু, ঠিক আছে। ন্যাচারাল অন্ধ্রা মাইন্সের ক্যাটসাই পেয়ে যাবে, আর টেস্টিং করলে ক্যাটসাইয়ের ফুল গ্যারান্টি পাবে। এবং সব থেকে বড় কথা, ভিউয়ার্সদের জন্য আরেকটা অফার, 300 টাকা দিয়ে কিন্তু ন্যাচারাল শ্রীলঙ্কার মাইন্সের কিন্তু ক্যাটসাই কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 300 টাকা দিয়ে।
একদম একদম
আর তোমার কাছে তো প্রচুর স্টক দেখছি।
একদম হোলসেল রেটে পুরো আজকে ঢেলে দেখাবো, কোয়ান্টিটি ওয়াইজ দেখাবো।
তোমাদের অ্যাড্রেসটা কি আছে একটু বলে দাও ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
Address হচ্ছে ব্যান্ডেল Saratsarani More, Near Canara Bank. শোরুমের নাম Ratnasmriti Gems and Jewellers. আর আরেকটা ব্রাঞ্চ ওপেনিং হচ্ছে 27/6/2025, যেটা শ্রীরামপুর মাহেশ্বর রথ যেদিনকে ওপেনিং মানে শুরু হবে সোজা রথ, সেদিনকে আমাদের ওপেনিং। এটা হচ্ছে Serampore 180 NS avenue road, Serampore Manasi Bazar building, ground floor. সেদিনকে সবাইকে স্বাগত রইলো আসার জন্য। আর আমাদের এই শোরুম কোনো বন্ধ নেই, 7 দিনের 7 দিনই কিন্তু খোলা আছে। আমাদের কাছে অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাবেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে বসে হাত দেখাতে পারবেন। হোলসেল রেটে একটা পাথরও কিন্তু আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। এই 10 টাকার রতি বলছি, একটা পাথরও কিন্তু 10 টাকার রতিতে পাবেন। শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই 300 টাকার রতি বলছি, একটা ক্যাটসাইও কিন্তু আমাদের কাছে হোলসেল রেটে কিন্তু 300 টাকার রতিতে কিন্তু পেয়ে যাবেন। তার জন্য কোনো বাঞ্চ বাঞ্চ বা কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু নিতে হবে না। এবং ডেলিভারি আমাদের অল ওভার ইন্ডিয়াতে আছে, হোম ডেলিভারি সার্ভিস। বাড়িতে বসে আপনারা অর্ডার করলে কিন্তু হোম ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন একদম সিকিওর ভাবে।
বাহ, তাহলে আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর প্রত্যেক দিন তো শোরুম খোলাই আছে।
একদম। তো তোমাকে স্টক দেখিয়ে দিচ্ছি, দেখো মাত্র 12 টাকা করে ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
বাহ, প্রচুর স্টক আছে,
আর এবং সব থেকে বড় কথা কোয়ালিটি দেখো, কোনো ফাটা চটা নেই। এইসব দামে কিন্তু ক্যাটসাই কোথাও পাবে না, ওপেন চ্যালেঞ্জ আছে, এইসব দামে কোথাও ক্যাটসাই পাবে না।
একদম পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার
একদম দেখতে পাচ্ছ পুরো ক্লিয়ার, I ভালো। এগুলো দেখো, এগুলো বাইরে দিয়ে কিনতে গেলে মিনিমাম 100-150 টাকা করে কিন্তু রতি পড়ে যাবে। আমাদের কাছ দিয়ে এক পিস নেবেন মাত্র 12 টাকা করে রতি কিন্তু আপনারা পাচ্ছেন।
একদম।
এটাই তো হোলসেল কাউন্টার থেকে কিনে কিন্তু মজাটা আপনারা পাচ্ছেন।
আচ্ছা
এরপর দেখো ক্যাটসাই 300 টাকা করে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই কিন্তু আমরা কিন্তু দিয়ে দিচ্ছি।
আচ্ছা, শ্রীলঙ্কার মাইন্সের ক্যাটসাই স্টার্টিং হচ্ছে 300 টাকা রতি থেকে।
একদম কোয়ান্টিটি দেখতে পাচ্ছ,
প্রচুর কোয়ান্টিটি আছে আর কোয়ালিটিও আপনারা দেখতে পাচ্ছেন, কোনো ফাটা চটা ওরকম টাইপের নেই। খুব সুন্দর আইও বোঝা যাচ্ছে
আইটা কাস্টমারদের একটু মানে দেখিয়ে দাও জুম করে, তাহলে বুঝতে পারবে। একদম ক্লিয়ার I, ঠিক আছে, স্বচ্ছ ক্লিয়ার I কিন্তু পেয়ে যাচ্ছে। শুধু একটা স্টোন না, তুমি যে স্টোন ধরবে সেই স্টোনই কিন্তু একদম আই সুন্দর। এবং দেখো পাথরটা পুরো একদম ফ্রেশ।
একদম।
ন্যাচারাল ক্যাটসাই 300 টাকা করে ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এরপর দেখো এখানে আমাদের কাছে কিন্তু রয়েছে 1200 টাকা স্টক।
1200 টাকা রতি।
ঠিক আছে, 1200 টাকার অতি ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কিন্তু ক্যাটসাই কিন্তু পেয়ে যাচ্ছে, ঠিক আছে।
একদম।
শুধু কোয়ালিটি দেখো,
আর এরকম golden cat's eye, green cat's eye এগুলো এরকম কেন?
এটা হচ্ছে বৃহস্পতি প্লাস কেতু, মানে বৃহস্পতিকেও সাপোর্ট দেওয়া হচ্ছে, কেতুকেও সাপোর্ট দেওয়া হচ্ছে।
আচ্ছা।
প্লাস গ্রিন ক্যাটসাই যেটা, সেটা হচ্ছে গিয়ে তোমার বুধ প্লাস কেতু, মানে বুধকেও সাপোর্ট দেবে, কেতুকেও সাপোর্ট দেবে।
হুম।
ব্ল্যাক ক্যাটসাই যেটা, সেটা হচ্ছে শনি প্লাস কেতু, মানে শনিদেবকেও সাপোর্ট দেওয়া হবে, কেতুকেও সাপোর্ট দেওয়া হবে। এরকম কিছু কিছু আছে, যেমন হোয়াইট ক্যাটসাই, এটা শুক্রকেও সাপোর্ট দিচ্ছে, কেতুকেও সাপোর্ট দিচ্ছে। অ্যাকচুয়ালি ক্যাটসাই পরে কেন যদি আমি বলি, সেটা হচ্ছে কেতুর প্রবলেমের জন্য। কেতুর প্রবলেম থাকলে গুপ্ত শত্রু, ঝুট ঝামেলা, মামলা মোকদ্দমা, অশান্তি, ঝামেলা সবকিছু কিন্তু লেগে থাকে এবং অনেক অনেক রকমের প্রবলেমের জন্য কিন্তু ক্যাটসাই পড়ে, ঠিক আছে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে ক্যাটসাই আপনারা কিন্তু ইউজ করতে পারবেন খুব কম দামে থেকে শুরু করে খুব দামি অবধিও কিন্তু ক্যাটসাই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
যদি কেউ ক্যাটসাই না করতে চায় তাহলে তখন কি করবে?
সেই ক্ষেত্রে টাইগার I bracelet পরতে পারবেন, টাইগার I পাথর পরতে পারবেন। আমাদের ক্রিস্টালের আলাদা চ্যানেল আছে, রত্নস্মৃতি জেমস অ্যান্ড ক্রিস্টাল, আপনারা ইউটিউবে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। এবং আমাদের আরেকটা ইউটিউব ফেসবুক পেজ আছে, যেটা হচ্ছে Ratnasmriti gems and jewellers Bandel branch, সেটাতেও সার্চ করলে কিন্তু আপনারা ওখানেও পেয়ে যাবেন। দুটো জায়গাতেই আপনারা পাবেন, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সেও পাবেন, আর রত্নস্মৃতি জেমস অ্যান্ড ক্রিস্টালেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ইউটিউবে।
আচ্ছা, তারপরে তাহলে কি দেখবো আমরা?
তো পরের কোয়ালিটিটা দেখো, সেটা হচ্ছে 2000 টাকার কোয়ালিটি।
আচ্ছা, বাহ, এখানেও তো প্রচুর কোয়ান্টিটিতে ক্যাটসাই আমরা দেখতে পাচ্ছি।
এবং সব থেকে বড় কথা, তোমাকে একটা একটা কোয়ালিটি ধরে দেখাবো, একদম কিন্তু ফ্রেশ নিটল দেখো কোয়ালিটি, আইটা দেখো।
বাহ, খুব সুন্দর কোয়ালিটি, আইটা পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে।
এরপর তুমি দেখো 2500 টাকার হতে।
2500 টাকার রতির এখানেও অনেক ধরনের ক্যাটসাই পেয়ে যাবেন, যেমন আপনারা চাইবেন সেরকম বেছে নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
কোয়ালিটি দেখেছো, প্রতিটা ক্যাটসাই কিন্তু ধরে দেখার মতো, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ক্যাটসাই।
কোয়ালিটি খুবই সুন্দর,
এরপর একটা ভেরি রেয়ার ক্যাটসাই দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে কনকক্ষেত্রী ক্যাটসাই, কেউ কেউ বংশগতি ক্যাটসাইও বলে। একদম ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের কনকক্ষেত্রী ক্যাটসাই আছে। আই দেখো
আইটা তো খুবই সুন্দর বোঝা যাচ্ছে, এত ভালো কোয়ালিটি রত্নস্মৃতি না হলে কেউ দেখতেই পাবে না।
কোয়ালিটি দেখেছো, কোয়ালিটি কিন্তু ধরে দেখার মতো এক একটা কোয়ালিটি।
একদম।
এরপর একটা দেখো, এটা হচ্ছে গিয়ে 3 থেকে 4 হাজার টাকার অতির মধ্যে, ন্যাচারাল কিন্তু, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের ওল্ড মাইন্সের ক্যাটসাই আছে, ঠিক আছে।
আচ্ছা,
দেখো কোয়ালিটি। এরপর দেখাচ্ছি তোমাকে এক এক করে, দেখো কোয়ালিটি কিন্তু বাড়ছে আর দামও বাড়ছে, ঠিক আছে। 3500 টাকা করে রতি,
যত প্রাইস বাড়ছে আইটা আরো আমরা দেখতে পাচ্ছি বেশি ক্লিয়ার বোঝা যাচ্ছে, আর কোয়ালিটিও অনেকটা ইনক্রিজ হচ্ছে, দামের অনুযায়ী কোয়ালিটি খুবই ভালো।
একদম এগুলো সব 3500 টাকা করে রতি। এরপর দেখো এটা হোয়াইট ক্যাটসাই ওল্ড মাইন্স, প্রায় 2.5 রতির মতো সাইজ আছে।
বাহ,
এটা প্রায় 15,000 টাকা করে রতি আছে, হেভি ক্যাটসাই এটা।
খুবই সুন্দর,
এটা যদি কেউ নিতে হয় আমাদের কন্ট্যাক্ট করবেন, আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিসও আছে, বাড়িতে বসেও পেয়ে যাবেন। একটা তোমায় ক্যাটসাই দেখাচ্ছে, এটা দেখো, এটা প্রায় 25,000 টাকার মতো রতি আছে। এটা ওল্ড মাইন্স কিন্তু ন্যাচারাল কনকক্ষেত্রী ক্যাটসাই আছে, 5.5 রতির মতো সাইজ আছে, একদম মারাত্মক পাথর আছে এটা।
খুবই সুন্দর কোয়ালিটি, দেখেই বোঝা যাচ্ছে, সামনে দিয়ে দেখলে আরো বেশি ভালো লাগবে।
এবং আইটা দেখতে পেয়েছো, আই অব্দি এখান থেকেও আছে, পুরো এই মাথা থেকে একদম এই মাথা অব্দি আইটা রয়েছে।
একদম।
এরপর তোমার একটা ক্যাটসাই দেখাচ্ছি, এটা একটা দেখো, এটা হচ্ছে গিয়ে তোমার মাত্র 6 টাকা করে রতি, একদম হোলসেল রেটে, একদম রত্নস্মৃতি বলেই এত কমে পাচ্ছেন।
6 টাকা, এত কমেও ক্যাটসাই হয়?
ন্যাচারাল ক্যাটসাই, আপনারা জিএসটি বিল চাইলে সেটাও পাবেন, আপনারা যেখানে খুশি রিপোর্ট করাতে পারবেন, একদম অরিজিনালিটির কিন্তু ফুল গ্যারান্টি কিন্তু দিচ্ছি।
আচ্ছা,
এবার একটা রেয়ার ক্যাটসাই দেখাচ্ছি, দেখো গোল্ডেন,
গোল্ডেন ক্যাটসাই,
একদম ভেরি রেয়ার কালেকশন কিন্তু এটা,
বাহ, খুব সুন্দর আইটা বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে? 7 রতি প্লাস সাইজ আছে। এখানে একটা দেখো 8000 টাকা রতি, এটা বুঝতে পারছো?
একদম।
ন্যাচারাল ক্যাটসাই আছে, হোলসেল রিজনেবল রেটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের Address হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাড়া ব্যাংক। শোরুমের নাম হচ্ছে RatnasmritiGems and Jewellers. সপ্তাহে 7 দিনের 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই। আর আমাদেরকে আপনাদের স্ক্রিনে যাওয়া নাম্বার যাচ্ছে, সেই নাম্বারেও কিন্তু কল করে আপনারা কিন্তু আসতে পারবেন। নমস্কার।
একদম।